আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি ড্রেসটার থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু Readymade ড্রেসের কালেকশন নিয়ে। ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এটা, এটা হচ্ছে আপনার বিন হামিদের, বিন হামিদের খুব হিট একটা ড্রেস, রিসেন্ট খুব ট্রেন্ডিং কালেকশন এটা। হ্যাঁ, সম্পূর্ণ টেইলার মেকিং ফিনিশিং। এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, আর ওড়নাগুলো প্রত্যেকটা বড় ওড়না। এটার প্রাইস কত পড়ছে?
বারোশো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে বারোশো পঞ্চাশ, সরি বারোশো পঞ্চাশ, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন।
বারোশো পঞ্চাশ, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত,
এটা একটা ড্রেস আছে, এটা ব্ল্যাক এর মধ্যে খুব সুন্দর করে বুটিক্সের কাজ, সালোয়ার থাকছে, ওড়না বড় ওড়না, প্রাইস পড়বে এটা তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা এইটা দেখেন, এটা কালামকারীর মধ্যে খুবই সুন্দর রেডি পাচ্ছেন। এটা দেখেন, এটা কিন্তু গলা এরকম চমৎকার ডিজাইন করা, হাতায় সালোয়ারটা প্যান কাটিং এর, জামার নিচে প্যানেল, আর ওড়নাটা কিন্তু বড় ওড়না থাকছে এবং প্রিন্টের ওড়না হবে। এটার দাম কত পড়ছে?
মাত্র এগারোশো টাকা।
কালার হবে তিনটা, কালার কন্ট্রাস্ট গুলো খুবই সুন্দর, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে,
এই যেটা একটা আছে সেম সালোয়ার সেম ওড়না, এটার দাম পড়বে এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা।
দেন এটা একটা কালার আছে lemon colour, same price only এগারোশো টাকা। এই যে সেম সালোয়ার সেম ওড়না এগারোশোতে পেয়ে যাচ্ছেন।
এগারোশো। হোলসেল প্রাইসটা ভিন্ন হবে,
হোলসেল প্রাইসটা ভিন্ন হবে, হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। নেক্সট দেখাচ্ছি আপনার লাহোরিটা। লাহোরিটা দেখেন, লাহোরির মধ্যেও কিন্তু অনেকগুলো কালার, সালোয়ারের সাথে আছে, এগুলো প্রত্যেকটা মিরর স্টোনের কাজ থাকবে। এটার দাম ভাইয়া চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। এগুলো কিন্তু কোয়ালিটি ভালো, খুবই ভালো,
কোয়ালিটি ভালো পাচ্ছেন এগুলোতে। দেন এটা একটা কালার, প্রাইস পড়বে হচ্ছে চোদ্দশো পঞ্চাশ।
মাত্র চোদ্দশো পঞ্চাশ।
নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট আরেকটা লাহোরি আছে, এটা এটা কি একটাই কালার?
এক টাকা,
আচ্ছা, এটা কিন্তু মিরর স্টোনের কাজ, হাতায় ডিজাইন থাকবে, তারপরে হচ্ছে ওড়নাতেও মিরর স্টোনের কাজ পাবেন। দাম পড়বে হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা।
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
এটা রাখেন, তিনটা কালার, থার্টি সিক্স থেকে forty six size available.
forty six size পর্যন্ত হবে, চোদ্দশো পঞ্চাশ,
দাম কত পড়ছে এটা? চোদ্দশো পঞ্চাশ টাকা। সেম সালোয়ার সেম ওড়না, চোদ্দশো পঞ্চাশে। এটা দেখেন সেম চোদ্দশো পঞ্চাশ টাকা। ওকে, দেন এটা হচ্ছে অলিভ কালার, প্রাইস সেম চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ।
ওকে, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট এখানে আপনাদের সব জমজম দেখাবো। হ্যাঁ, জমজমের প্রচুর, আচ্ছা বুটিক্সটা একটু দেখিয়ে দিই, দেন আমরা হচ্ছে জমজম দেখাই। জমজমের অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু চলে আসছে। এটা বুটিক্সের গলায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন। দাম পড়বে এটা বারোশো টাকা।
এটা পড়তেছে মাত্র বারোশো টাকা,
নেক্সটে চলে যাই। এই যে এগুলো হচ্ছে সব জমজম আর সাদাবাহারের ডিজাইন, আমরা এখন এক এক করে দেখাবো। হাতায় ট্রায়াঙ্গেল ডিজাইন, সাথে সালোয়ার পেয়ে যাবেন। দাম পড়বে কত ভাই এটা?
মাত্র বারোশো টাকা,
বারোশো টাকা। এটা দেখুন, হ্যাঁ বারোশো টাকা। দেন এটা একটা আছে সেম বারোশো টাকা। সব থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দাম সেম বারোশো।
বারোশো টাকা, বারোশো,
আচ্ছা এটা দেখেন একই প্রাইস, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা,
ওকে, নেক্সট ডিজাইনে চলে যাব আমরা। নেক্সট দেখাবো হচ্ছে এখানে আরো অনেক ডিজাইন আছে, জমজমের হিট হিট কিছু ডিজাইন। এই যে প্রাইস সেম বারোশো।
বারোশো,
আচ্ছা সালোয়ার নাকি থাকছে। নেক্সট দেখাবো হচ্ছে এইটা ম্যাজেন্ডার মধ্যে, প্রাইস সেম বারোশো। খুব সুন্দর একটা কালার প্রিন্ট, প্রাইস সেম বারোশো টাকা।
বারোশো টাকা,
দেন এটা দেখেন কালারটা সুন্দর ব্লুর মধ্যে, প্রাইস সেম বারোশো টাকা।
বারোশো টাকা,
ওকে, সালোয়ার নাকি থাকছে। নেক্সটে চলে যাই। নেক্সট দেখাবো এটা সেম প্রাইস বারোশো টাকা।
ওকে, নেক্সটে চলে যাচ্ছি, এটারই কালার আছে, সেম প্রাইস বারোশো টাকা। ওকে, বারোশোতে পেয়ে যাচ্ছেন।
এটার আরেকটা কালার আছে, এই যে পার্পল কালার,
আচ্ছা, এটা একটা বেগুনি কালার, তো এখানে ডিসপ্লে করা আছে। দেন এটা একটা আছে দেখেন, প্রাইস কত ভাই এটা?
বারোশো টাকা।
বারোশো টাকা। এটারই আরেকটা কালার হবে, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে,
এটা একটা কালার থাকছে এটা। এগুলো সব থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, প্রাইস একই
মাত্র বারোশো টাকা,
বারোশো টাকা। ওকে, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা দেখেন, গলায় লেস ওয়ার্ক আছে, সাথে সালোয়ার পেয়ে যাবেন। দাম পড়বে এটা বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
ওকে, এটা দেখেন, এটারও মেবি আরেকটা কালার হবে নাকি একটাই কালার?
একটা কালার, এটা মাত্র বারোশো টাকা থাকবে।
একটাই কালার। প্রাইস কত এটা? বারোশো টাকা, ছত্রিশ থেকে ছেচল্লিশ।
বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে,
এটা দেখেন খুব সুন্দর একটা ম্যাট টাইপের অরেঞ্জ, সালোয়ার সাথে আছে। প্রাইস এটা বারোশো টাকা।
বারোশো টাকা,
নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, সেম প্রাইস বারোশো, সেম সালোয়ার সেম অনলি বারোশোতে।
বারোশো,
নেক্সট যেটা দেখাচ্ছি এটা সেম প্রাইস বারোশো টাকা, সেম সালোয়ার সেম অনলি বারোশোতে। এটা অলিভ কালার, একই প্রাইস বারোশো টাকা। ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি ব্লুর মধ্যে সেম বারোশো টাকা, সালোয়ার সেম মাত্র বারোশো টাকা।
বারোশো,
এটা একটা আছে দেখেন, সেম বারোশো টাকা। ওকে, লাস্ট আরেকটা ডিজাইন আছে এটার মধ্যে, এই যে খুব সুন্দর বারোশো টাকায় পেয়ে যাচ্ছে।
বারোশো টাকা। এখন কিছু অফারের ড্রেস দেখাই দেবো, একদম পুরো অফারে থাকবে এগুলো।
ওকে, সেম বারোশো টাকা। নেক্সট অফারে কিছু ড্রেস দেখাচ্ছি,
এগুলো অফারের ড্রেস সম্পূর্ণ অফারে,
সম্পূর্ণ অফারে থাকছে। এগুলোর কালার হবে দুইটা, হোয়াইটের মধ্যে। এগুলোতে আপনার ইনার ইউজ করতে হবে, টেন টপ দিয়ে পরতে পারেন, কারণ হোয়াইট ড্রেস যত দামি হোক ইনার প্রয়োজন কিন্তু হয়। এটার প্রাইস সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ করে থাকবে,
এটা দেখেন সেম সাতশো পঞ্চাশ, সালোয়ার নাকি প্রত্যেকটা অন্যরকম বড় হবে, প্রাইস সেম সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। এটা তিনটা কালার,
এটা আবার তিনটা কালার হবে, দাম সেম সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
ওকে, কালার দেখাচ্ছি ব্লু, এটা হচ্ছে রানী গোলাপি কালার, সাতশো পঞ্চাশ টাকা।
এগুলো সব অফারে দেওয়া, সাতশো পঞ্চাশ,
নেক্সটটা দেখাই, এই যেটা একটা আছে সেম সাতশো পঞ্চাশে, সেম সালোয়ার সেম ওড়না সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
এটার মধ্যে দুইটা কালার, প্রাইস সেম সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ,
ওকে, হোয়াইটে ম্যাজেন্ডা, এটা হচ্ছে হোয়াইটে ব্লু, প্রাইস সেম সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
ওকে, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা। এগুলো সব কিন্তু ফর্টি ফোর পর্যন্ত, হ্যাঁ এই যে সাতশো পঞ্চাশ শুরু থেকে দেখানো স্টার্ট করছি, এগুলো ফর্টি ফোর পর্যন্ত বডি সাইজ হবে।
সাতশো পঞ্চাশ,
ওকে, সেম সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
এটা দেখেন সেম সাতশো পঞ্চাশ। লাস্ট এটা আছে প্রাইস সেম সাতশো পঞ্চাশ। সো নিতে সাতশো পঞ্চাশ নিতে হলে চলে আসতে হবে ড্রেসটা মার্কেট সিটি কমপ্লেক্স বিশাল বিল্ডার্সের তৃতীয় তলা শপ নশো চৌত্রিশ।
সাতশো পঞ্চাশ।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।